আপনি অনেক সুন্দরভাবে ভিডিও তৈরি করছেন, অনেক সুন্দরভাবে সেটাকে খাটা খাটনি করে আপনি পোস্ট করছেন, তারপরেও দেখা যাচ্ছে ভিডিওতে ভিউজ নেই এবং ভিডিওর যে রিচ এনগেজমেন্ট এগুলো ডাউন থাকছে। আসলে কি কি কারণে এগুলো হতে পারে আর কোন কাজগুলো আমরা যদি ঠিক করে নিই তাহলে পরে আমাদের ভিডিওতে রিচ বাড়বে, আমাদের ভিডিওতে ভিউজ বাড়বে, আমাদের এনগেজমেন্টটাও ঠিক থাকবে। তো আসলে এটা আমাদের মধ্যে অনেকের ভুল ধারণা রয়েছে যে রিচ কি, এনগেজমেন্ট কি, এগুলো আমরা বুঝতে চাই না। তো আসলে রিচ এনগেজমেন্ট যতক্ষণ না বুঝতে পারবেন ততক্ষণ কিন্তু এই সমস্যা আমরা দূর করতে পারবো না। তো এখন আমরা যদি বলি রিচ কি, একটা ভিডিওর রিচ হচ্ছে সেটাই, যেটা হচ্ছে আপনার ভিডিওটা যত অডিয়েন্সের কাছে ফেসবুক পাঠাবে, এটা হচ্ছে আপনার ভিডিওর রিচ। আর ফেসবুক যতগুলো অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা বেশি বেশি পাঠাবে, আপনার সেই ভিডিওর রিচটা কিন্তু বেড়ে যাবে। এটা হচ্ছে আপনার ভিডিওর বা আপনার এগুলো কিন্তু আপনার কিন্তু রিচ। এখন এনগেজমেন্ট কি? এনগেজমেন্ট হচ্ছে আমাদের ভিডিওতে বা আমরা যত কিছু পোস্ট করছি এই পোস্টে যতজন এসে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এগুলো হচ্ছে আমাদের এনগেজমেন্ট। আর ভিডিওর রিচটা কিভাবে বাড়ে? আসলে আমাদের এনগেজমেন্ট যত বেশি থাকবে সেই ভিডিওর রিচটা কিন্তু বেড়ে যাবে। তো আসলে আমরা রিচ বুঝতে পারলাম, এনগেজমেন্ট বুঝতে পারলাম। অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলে থাকে যে আপনারা যদি অন্যের ভিডিওতে কমেন্ট করেন তাহলে আপনার নাকি এনগেজমেন্ট বাড়ে। একেবারে ভুয়ো তথ্য, একেবারে ভুল তথ্য। কারণ কখনো কারো ভিডিওতে কমেন্ট করে আপনার এনগেজমেন্ট বাড়বে না, এটা তার এনগেজমেন্ট বাড়বে, এটা তার এনগেজমেন্ট হিসাবে যুক্ত হবে। অন্যের ভিডিওতে কমেন্ট করলে সেখানে একটা ফায়দা পাতে পারেন, সেটা হচ্ছে তারা আপনার ভিডিওতে এসে কমেন্ট করতে পারে। আর যদি তারা কমেন্ট করে তাহলে আপনি এনগেজমেন্ট একটা বাড়াতে পারবেন। তো রিচ এনগেজমেন্ট এটা বুঝতে পারলাম। এখন হচ্ছে আমাদের ভিডিওতে ভালোভাবে পোস্ট করার পরেও কেন ভিউজ হয় না? আসলে এই যে রিচ এনগেজমেন্ট এটা যদি ডাউন থাকে তাহলে আমাদের ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসে না। তা আমরা কিভাবে রিচটাকে বাড়াবো, এনগেজমেন্টটাকে কিভাবে বাড়াবো, এই দিকে আমাদেরকে ধ্যান রাখতে হবে। আমরা যদি রিচ এনগেজমেন্ট বাড়িয়ে নিতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের ভিডিওতে মোটামুটি আবার ভিউজ আসতে শুরু করবে। এখন কিভাবে রিচ বাড়াবো, আমরা কিভাবে অন্যের ভিডিওতে আমাদের ভিডিওগুলোকে অন্যের কাছে সাজেস্ট করব, এটা তো একেবারে ফেসবুকের অ্যালগোরিদম। যদি ইচ্ছে করে যে আপনার ভিডিওটি সকলের সামনে রিচটা বাড়িয়ে দিবে তাহলে ফেসবুকের অ্যালগোরিদমই পারে। তো আমরা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা নিজেরাও পেজ আর আমাদের রিচগুলোকে বাড়াতে পারি। যেমন আমরা যদি আমাদের ভিডিও পোস্ট করার পাশাপাশি অন্যের ছোট ছোট আইডিগুলো বা পেজগুলো যদি কমেন্ট করি তাহলে কিন্তু তারাও এসে আমাদের ভিডিওতে কমেন্ট করবে। এই কমেন্ট করার জন্য কিন্তু আমাদের রিচটা বাড়বে। আর রিচটা যখন বাড়বে তখন কিন্তু আমাদের এনগেজমেন্ট বাড়াতে হবে। এনগেজমেন্ট কীভাবে বাড়াবো? তারা যদি আমাদের ভিডিওতে কমেন্ট করে তাহলে আমাদের এনগেজমেন্টও বৃদ্ধি পাবে। তাই আমরা চেষ্টা করব যে পাশাপাশি অন্যের ভিডিওতে কমেন্ট করে রিচ এনগেজমেন্টকে বাড়িয়ে নেওয়ার। আর রিচ এনগেজমেন্ট বাড়লে আমাদের ভিডিওতে একটু ভিউজের পরিমাণ।